আসসালামু আলাইকুম। তো সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো সবার ফেভারিট সব হচ্ছে billal enterprise। আজকে প্রিমিয়াম কোয়ালিটির জমজম সুইচ কটন নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। প্রত্যেকটা কালার প্রত্যেকটা ডিজাইন কিন্তু সুন্দর হবে। আশা করি যারা আজকে আমাদের ভিডিওটা দেখবেন তাদেরকে বলবো হচ্ছে অনেক অনেক ধন্যবাদ। এত সুন্দর সুন্দর ড্রেসগুলো রয়েছে শুধুমাত্র আপনাদের জন্য। মাশাআল্লাহ, এটার প্রাইস থাকবে মাত্র 900 টাকা, অনলি ফর 900 টাকার মধ্যে চলে আসবে। যারা ভিডিওটা দেখতে এসেছেন তাদেরকে বলবো হচ্ছে অনেক অনেক ধন্যবাদ। এত কম প্রাইজে এত সুন্দর যদি ড্রেসগুলো নিতে হয় অবশ্যই আমাদের নাম্বারগুলোতে কন্ট্যাক্ট করতে হবে। ফাইনালি প্রত্যেকটা দোপাট্টা কিন্তু সুপার হিট একটা দোপাট্টা চলে আসবে, ডিজাইনে কালারে ভরপুর। এইটাই billal enterprise, মাশাআল্লাহ অনেক সুন্দর, মাত্র 900। এই ড্রেসগুলো কিন্তু আবার রিপিট চলে আসলো। আর এই ড্রেসটা কিন্তু হচ্ছে আপনাদের জন্য নিয়ে আসছি, অনেক আপুদের ফেভারিট ছিল। এটা হচ্ছে জাম কালারের মধ্যে, ডিজাইনটা সুন্দর হবে আশা করি। পছন্দ হওয়ার সাথে সাথে পারচেস করে ফেলবেন, কারণ 900 টাকার মধ্যে প্রিমিয়াম কোয়ালিটির জমজম সুইচ অন্য কোথাও পাবেন না। মাশাআল্লাহ, এটাও সুন্দর হবে। যারা আজকে আমাদের ভিডিওটা দেখতেছেন সবাইকে বলি অনেক অনেক ধন্যবাদ, কারণ এত সুন্দর ড্রেস আমাদের যে ফেসবুক পেজ রয়েছে বিল্লাল এন্টারপ্রাইজের, আপনারা চাইলে কিন্তু ফেসবুক পেজও জয়েন্ট হতে পারেন। প্রত্যেকটা সুপার হিট কালার চলে আসবে। দোপাট্টাটা দেখলে তো মাথা নষ্ট একটা দোপাট্টা, প্রিমিয়াম কোয়ালিটির জমজম সুইস কটনের দোপাট্টা দিচ্ছি মাত্র 900 টাকা। যারা এখনও আমাদের শপে আসেন নাই সবাইকে বলবো হচ্ছে আমাদের শপে চলে আসেন। আপনারা আমার ফেভারিট শপে থেকে কেনাকাটা করি billal enterprise থেকে। এইটাও কিন্তু হচ্ছে সম্পূর্ণ নিত্য নতুন প্রিন্ট, সাথে একটা দোপাট্টা দিলে অনেক ভালো লাগে। দেখেন কত সুন্দর হচ্ছে কালারফুলের মধ্যে দোপাট্টাটা, মাত্র 900 টাকা। তারপরে জলপাই কালারটা কিন্তু হচ্ছে আবার রিপিট করেছি, অনেক আপুরাই চাচ্ছিলেন যে জলপাই কালারটা নিয়ে আসার জন্য। এই দেখেন জলপাই কালার, মাশাআল্লাহ অনেক সুন্দর, এটাও সেম প্রাইজে মাত্র 900। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে বসে কিন্তু হচ্ছে এত সুন্দর সুন্দর ড্রেসের উপভোগ করতে পারবেন মাশাআল্লাহ। তারপরে চলে যাব কি, এটা এবার চলে যাব পার্পেল কালার। পার্পেল কালারটাও ইজিলি একটা পারফেক্ট একটা কালার চলে আসবে। এটাও সেম প্রাইজে মাত্র 900 টাকার মধ্যে পাচ্ছেন প্রিমিয়াম কোয়ালিটির জয়পুর জমজম সুইস কটনের ড্রেস। এটাও সুন্দর হবে, অনেক সুন্দর কালারটা, মাত্র 900। একের পর এক কালার, প্রত্যেকটা কালারই কিন্তু বের হচ্ছে। সম্পূর্ণ যদি ভিডিওটা দেখেন মাস্টার কালারটাও কিন্তু হচ্ছে সুপার হিট একটা কালার চলে আসবে। আর যারা এখন আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই সবাইকে একটা কথাই বলতে চাই যে আমাদের ইউটিউব চ্যানেলে কিন্তু কন্টিনিউ আমরা ভিডিও আপলোড করে থাকি। ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, এরকম সুন্দর সুন্দর ড্রেসগুলো আপনারা উপভোগ করতে পারবেন। এটা হচ্ছে রয়্যাল ব্লু কালার, অনেক সুন্দর। এটা হচ্ছে কালারটা চলে আসবে, এটাও ফেভারিট, সেম প্রাইজে পাচ্ছেন। সাথে একটা দোপাট্টা দিচ্ছি, 2.5 হাত বহর থাকবে, লং হচ্ছে 5 হাত, মাত্র 900। তারপরে চলে যাব কি, এই দেখেন এটা যেহেতু সব আপুদের ফেভারিট কালার, যে আপুরা চাচ্ছেন যে এই কালারটা ইজিলি আবার নিয়ে আসি, এটা কিন্তু শপে হিউজ পরিমাণে কোয়ান্টিটি চলে আসছে, এখন কিন্তু কেউ মিস করা যাবে না। ঝটপট করে স্ক্রিনশট দিবেন আর কিনবেন। আর এটা কিন্তু চলে আসবে কি ড্রেসটা ফাইনালি, অনেক সুন্দর একটা ড্রেস, মাত্র 900 টাকা।
আপনার আমার ফেভারিট শপ হচ্ছে অলওয়েজ বিল্লাল এন্টারপ্রাইজ। কালারে ডিজাইনে ভরপুর, এটাই বিল্লাল এন্টারপ্রাইজ। দেখেন কত সুন্দর সুন্দর ড্রেস, এগুলো সব প্রিমিয়াম কোয়ালিটির জমজম সুইস কটনের ড্রেস। আমরা চাই এরকম কালেকশন কন্টিনিউ আপনাদের জন্য নিয়ে আসার জন্য, কন্টিনিউ দেখানোর জন্য, দেওয়ার জন্য। যারা এখনও আমাদের শপে আসেন নাই সবাইকে বলবো এরকম সুন্দর সুন্দর ড্রেস যারা চাচ্ছেন তাদেরকে বলবো সরাসরি শপে আসেন, ভিজিট করেন। প্রিমিয়াম কোয়ালিটির জমজম সুইচগুলো চলে আসছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।